ইলিশ মাছের তিরিশ কাটা, বোয়াল মাছের দাড়ি, বৈশাখীতে নিমন্ত্রণ আইসো আমার বাড়ি। কেউ তো আর বৈশাখীতে নিমন্ত্রণ করলো না, তাই নিজেই রান্না করলাম, নিজেই খেলাম। যাই হোক, ইলিশ মাছ আর খাওয়া হলো না। পহেলা বৈশাখের দিন সকালবেলা সবাই খায় ইলিশ মাছ, পান্তা ভাত, বিভিন্ন রকমের ভর্তা। আমরা খেলাম আলু ভাজি, ডিম ভাজা আর পরোটা। খাওয়া দাওয়া কমপ্লিট করে বাচ্চাদের বাবাকে এত রিকোয়েস্ট করলাম, চলেন চলেন একটু ঘুরে আসি, সকালবেলা যাই, সারাদিন ঘুরে তারপর বিকালে বাসায় আসবো। সে তো আর কোনো কথাই শোনে না। তার একটাই কথা, রোদের মধ্যে ঘুরতে গেলে বাচ্চারা অসুস্থ হয়ে যাবে, এজন্য রান্না করো, খাওয়া দাওয়া করো, রেস্ট করো, তারপরে যখন রোদ পড়ে যাবে বিকালবেলা আমরা ঘুরতে যাব, অনেক রাত পর্যন্ত ঘুরে আসবো। কি আর করার, রান্না করতে চলে আসলাম। আর আমার তো ঘুরতে খুবই ভালো লাগে, বাচ্চারাও তাই, তাদেরও ঘুরতে খুব ভালো লাগে। বাচ্চাদের বাবা ঘুরে মানে তার আমাদের মতো এত ভালো লাগা কাজ করে না। যাই হোক, রান্নাবাড়া করছি আর অপেক্ষা করছি কখন ঘুরতে যাব। রান্নাবাড়া করলাম, খাওয়া দাওয়া করলাম, বাচ্চাদের গোসল করালাম, ঘর দুয়ার পরিষ্কার করলাম, সব কাজই প্রতিদিনের মতোই চললো, করলাম। তারপরে সন্ধ্যার একটু আগ দিয়ে রেডি হয়েছিলাম আমরা। রেডি হয়ে ঘুরতে চলে গিয়েছিলাম শাহাবুদ্দিন পার্ক, গুলশান দুই। ভাই রে ভাই, রাস্তায় এত জ্যাম, এত মানুষ, মনে হচ্ছিল সবাই বুঝি শাহাবুদ্দিন পার্কের দিকেই গেল বাটার। যাই হোক, সিএনজিতে বসা ছিলাম প্রায় আধা ঘন্টা সময় হবে। যেতে যেতে আমাদের প্রায় পৌনে এক ঘন্টার এক ঘন্টার মতো সময় লেগে গিয়েছে। যাক, গেলাম, বাচ্চারা খেলাধুলা করলো, অনেক আনন্দ করলো। রাত হয়ে যাওয়াতে একটু ছবিও তুলতে পারিনি, একটা ছবিও তোলা হয় নাই। রান্নাবাড়া শেষ করে বিছানার উপরেই হাঁড়ি পাতিল নিয়ে বসে গেছি খাওয়ার জন্য। ছোট ভাইকেও আসতে বলেছিলাম, ও আসলে ওর সাথে ঘোরার মতো কেউ নাই বাসায়, এই জন্য বললাম চলে আয় আমার সাথে ঘুরবি। তো বাচ্চারা খুব আনন্দ করছিল। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।